হতো দিলাম।
আমরা রয়েছি, এটা হচ্ছে গাছ পাথর হয়ে গেছে বন্ধুরা। এই যে এটা পাথর, এটা গাছ কিন্তু পাথর হয়ে গেছে। আমরা এখানে একটু বাড়ি দিই। হ্যাঁ, এটার একটা নাম রয়েছে, এই নামটা আমরা শাহেদ ভাইয়ের কাছে জানতে চাইবো, বলেন।
এটাকে বলা হয় ফসিল।
ফসিল। আমরা ফারুক ভাই একটু আসেন। আল্লাহর ইশারায় নির্দেশনে হাজার বছরের গাছ যে পাথর হয়েছে, একটু বলেন। জুতা রাখো সুমন।
আসলেই তো এটা পাথর, ঠিক আছে?
হুম, এটা এক সময় গাছ ছিল।
এটা এটা পাথর আসলে এই পাশটা দেখলে বোঝা যায় হয়তো বা গাছ ছিল হয়তো বা, কিন্তু বর্তমানে এটা পুরো পাথরে পরিণত হয়ে গেছে এটা।
আচ্ছা, একটু বলেন এখন দাদা, একটু আসেন এই পাশে। হ্যাঁ বলেন, আপনি কি এই প্রথম দেখলেন না আরো দেখেছেন?
হ্যাঁ, না এটা আসলে ওইভাবে দেখা হয় নাই কখনো, কারণ এটা আমার আমার দেখা প্রথমই এটা দেখলাম আমি, এর আগে আমি এটা কখনো দেখি নাই বা দেখা হয় নাই, ঠিক আছে?
সুমন কি দেখেছো ভাই গাছ পাথর হয়েছে?
না ভাই, এই প্রথম দেখলাম আমি, গাছ পাথর হয়ে গেল।
হুম দাদা এটা কি বলেন, গাছ না পাথর?
এটা গাছ থেকে পাথর পেয়ে গেল।
গাছ থেকে পাথর হয়েছে। আমরা এখানে একজন দিদি, কাকি এটা কি আছিল গো আগে,
আগে গাছ আছে,
আর এখন কি হয়েছে? দেখেন কাকিও জানে, আগে গাছ ছিল এখন পাথর হয়ে গেছে। আপনি একটু বলেন সুন্দর মতো।
ঠিক আছে। এটা তো আগে গাছ ছিল, গাছ থেকে পানি থাকতে থাকতে পুরান গাছ তো তো গিয়ে পাথর হয়েছে।
হ্যাঁ
সচরাচর আওয়াল গাছ থেকে এ ধরনের পাথর বা ফসিল হয়ে থাকে।
আচ্ছা, আমরা একটু শাহেদ ভাইয়ের কাছ থেকে শুনতে চাইবো এখন।
অনেক ওজন, এটা অনেক ওজনও হয়ে গেছে, ঠিক আছে না?
এটা সব গাছ থেকে অ্যাকচুয়ালি এরকম সম্পর্কে অনেকেই জানেন যারা এ নিয়ে পড়ালেখা করেছেন। গাছ থেকে পাথর হওয়ার ব্যাপারটা একটু অলৌকিক। সব গাছ থেকে আবার পাথর হয় না, শুধুমাত্র আউয়াল গাছ থেকে, আউয়াল জাতের গাছ থেকে এই ধরনের ফসিল হয়ে থাকে।
এবং লোহা গাছ থেকেও হয়।
হ্যাঁ, লোহা গাছ, লোহা গাছ এবং আউয়াল গাছ থেকে হয়, অন্যান্য গাছ থেকে এগুলি এরকম ফসিল হয় না। এগুলি আপনারা ঘরের কাজেও ব্যবহার করে থাকে স্থানীয়রা। আমরা যেগুলি কংক্রিট ইটের খোয়া ব্যবহার করি, ওনারা এগুলি ভেঙে ইটের খোয়া হিসেবে ব্যবহার করেন এখানকার, নাকি খোকন দা?
হ্যাঁ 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 হ্যাঁ
তাই তো? হ্যাঁ জাভেদ ভাই, এই ছিল ইনফরমেশন।
মামা এটা কি ছিল আগে?
গাছ ছিল, গাছ,
আচ্ছা, এখন কি হয়েছে?
গাছ পাথর।
আচ্ছা, তো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ফারুক ভাই, এই যে একটা অজানা জিনিস আপনি জানলেন, হ্যাঁ, আবার এখানে দেখেন মাটি পাথর হয়েছে, এই যে
এই যে, এই যে এটাও গাছ, গাছ না,
হুম হুম হুম
এই যে এটা পাথর, এই যে মাটি পাথর হয়েছে।
এটা পাথর, পাথর, মাটি পাথর।
তো এই যে এই জিনিসগুলি আপনি দেখলেন, কেমন লাগছে ভাই সব মিলিয়ে?
খুব আসলে
মাটি পাথর, গাছ পাথর, কেমন লাগছে?
আসলে প্রশান্তির প্রশান্তির পরে যাওয়ার যাবার বেলা আপনি আসলে নতুন কিছু তথ্য আমাকে দিলেন। আমরা যেটা দেখলাম, ঠিক আছে, গাছ গাছ যে পাথর হয়ে গেছে এটা ধরলে বোঝা যায় যে আসলে এটা পাথর, ঠিক আছে, অনেক ভারী এবং পাথর হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে মাটিটাও পাথর হয়ে গেছে, আসলে এটাও পাথর, যে মাটি নাই, ঠিক আছে, এই আঘাত করলে এটা পাথর টনটন শব্দ হচ্ছে। আসলে এগুলি জানা ছিল না, মাটি কখনো পাথর হয় বা গাছ পাথর জানা ছিল না, জানলাম, অজানাকে জানলাম, ঠিক আছে, অবশ্যই ভালো।
দাদা এক সময়টা কি মাটি ছিল, এখন কি হয়েছে?
পাথর হয়েছে।
মাটি হয়েছে পাথর, গাছ হয়েছে পাথর। তো এরকমের পাহাড়ি ছড়া থেকে আমরা বিদায় নিচ্ছি বন্ধুরা। Sreemangal লুকিয়ে আছে অসংখ্য তথ্য এবং আমরা কিন্তু ভারতবর্ষের ভিতরে রয়েছি। সবাইকে আল্লাহ হাফেজ। আমার বাপজান খুব খেলা করছে, আনন্দ করছে। বাবা খুব ভালো লাগছে। আর কি চাই ইব্রাহিম, ভালো লাগছে বাপ? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।